প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বিশ্বম্ভরপুর উপজেলার প্রাণকেন্দ্র হাওর বিলাস। আমার ঠিক পিছনে আপনারা যে দুটি রেস্ট হাউস দেখছেন, এটি দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই রেস্ট হাউস দুটি করা হয়েছে। আমি একটু দেখাই, যেহেতু সুনামগঞ্জ পর্যটন শিল্প এলাকা, সেই পর্যটন শিল্প এলাকাকে আরও সমৃদ্ধি করতে বিভিন্নভাবে সরকার উদ্যোগ নিয়েছে। পর্যটনরা যেন আসলে তারা যেন বিশ্রাম নিতে পারে এবং তাদের সার্বিক সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যেই মূলত এই রেস্ট হাউসটি, দুটি রেস্ট হাউস, দুটি কটেজ আপনার নির্মাণ করা হয়েছে। আমরা এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। পুশ করিস। হ্যাঁ, তো আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে সুনামগঞ্জ ঘুরতে আসবেন, বিশেষ করে যাদের রেস্ট হাউসের প্রয়োজন, তারা অবশ্যই ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তর সুনামগঞ্জ শাখার যোগাযোগ করবেন, তাহলে হয়তো বা এই রেস্ট হাউস কটেজটি আপনি আপনার বিশ্রামের জন্য পেতে পারেন।